বাংলাদেশের হিন্দুদের উপর যেন অত্যাচার, হত্যা এবং নির্যাতন না করা। চিন্ময় গোস্বামীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। বাংলাদেশ হিন্দু গুরু চিন্ময় কৃষ্ণ দাস সরকার ধিক্কার। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস খান ধিক্কার। ইউনূস খান হায় হায়। ইউনূস খান হায় হায়। ইউনূস খান ধিক্কার। বাংলাদেশ সরকার হায় হায়। বাংলাদেশ সরকার ছি ছি। সনাতনী হিন্দু, সনাতনী হিন্দু। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ধিক্কার। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস খান ধিক্কার। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। নইলে প্রতিরোধ। ভারত মাতা কি, ভারত মাতা কি। সনাতনী হিন্দু সেনা জিন্দাবাদ। সনাতনী হিন্দু সেনা জিন্দাবাদ। সনাতনী হিন্দু সেনা জিন্দাবাদ। বাংলাদেশের দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? বাংলাদেশ হিন্দুদের বাড়িঘর পোড়ানো হচ্ছে কেন? তা বন্ধ করতে হবে। দিকে দিকে হিন্দু কমান্ডো হত্যা করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের প্রত্যেকটি বাড়ি বাড়ি হিন্দুদের উপর কেন? জয় শ্রীরাম। অত্যাচার করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই, জবাব দাও। অলিগলিতে বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে কেন? বাংলাদেশের সরকার জবাব চাই, জবাব দাও। হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? তো বাংলাদেশ সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ইউনূস সরকার হায় হায়। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের ইউনূস খান হায় হায়। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস খান হায় হায়। ইউনূস খান ধিক্কার। ইউনূস খান ধিক্কার। ইউনূস খান ছি ছি। বাংলাদেশের সরকার হায় হায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস খান ধিক্কার। বাংলাদেশের অলিগলিতে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে।
সরকার হায় হায়, মাওবাদীদের ধিক্কার, মাওবাদীদের ধিক্কার। বাংলাদেশের অংশগ্রহণ হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার হায় হায়।
খুবই ন্যাক্কারজনক দুঃখের কথা জানাচ্ছি আপনাদের কাছে। বাংলাদেশে যে পরিস্থিতি, এটার জন্য দায়ী বাংলাদেশের বর্তমান সরকার। আমি খুবই নিন্দা জানাই এরকম ঘটনার উপরে, যারা এই রকম ইসকনের উপর এবং বাংলাদেশের সনাতনীদের উপর বারবার হামলা হচ্ছে, বারবার উৎপীড়িত হচ্ছে বাংলাদেশের হিন্দুরা, এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে দেখুন সারা পৃথিবী জুড়ে ইসকনের কেমন প্রচার, আপনারা সবাই নিজে ভালো করে জানেন। আজকে দেখুন সবার হাতে স্মার্টফোন আছে, যে দিন আনে দিন খায়, হ্যাঁ, তার হাতে স্মার্টফোন আছে, সবাই জানে ইসকনের ব্যাপারে। বাংলাদেশে আপনার কিছুদিন আগে বন্যা হলো এবং বন্যায় আপনার প্রত্যেকে, কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকেই খাবার বিলিয়ে দিচ্ছে ইসকন। আর আজকে ইসকনের উপরে কত বড় ঝড় উঠছে, তো কখনো মেনে নেওয়া যাবে না, মেনে নেব না আমরা। সারা পৃথিবী জুড়ে আমরা সনাতনীরা একত্রিত হব এবং আমরা সবাই মিলে তার প্রতিবাদ করব। হরে কৃষ্ণ। আর একটা কথা হচ্ছে, 8 দফা যে দাবিটা, ওটা মানতেই হবে। কেন মানবে না ওরা? কি আছে এটার মধ্যে এমন যে মানবে না ওরা? মানতে হবে, না মানলে হবে না। আপনার যোগী আদিত্যনাথ বলেছিলেন, বাটোগে তো কাটোগে, সবকা সাথ সবকা বিকাশ, ঠিক আছে, কিন্তু আমরা যদি আলাদা আলাদা থাকি তাহলে কোনোদিন আমরা বাঁচতে পারবো না। সবাই একত্রিত থাকতে হবে। হরে কৃষ্ণ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.